আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। সামশেরগঞ্জ আমবাগান থেকে বালতি ভর্তি তাজা বোমা উদ্ধার। মঙ্গলবার রাতে সামশেরগঞ্জ নামোচামুন্ডা এলাকায় থেকে উদ্ধার করা হয় বোমাগুলো। বিষয়টি জানাজানি হতেই বুধবার সকাল থেকে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে বোম রাখার স্থান ঘিরে রেখেছে পুলিশ। খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াডের টিমকে। কে বা কারা আমবাগানের ভেতরে বোমগুলো বালতিতে মজুত করে রেখেছিল তার তদন্ত করে দেখছে সামশেরগঞ্জ থানার পুলিশ। এদিকে যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটার আগেই পুলিশের তৎপরতায় বোমার উদ্ধারের প্রশংসা করেছেন সাধারণ মানুষ। বোমা কারবারের সঙ্গে কে বা কারা যুক্ত ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে সামশেরগঞ্জ থানার পুলিশের। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি বিশেষ প্রতিবেদন।
ভয় লাগছে।
কখন পাওয়া গেছে বোমটা?
ওটা কালকে।
দিয়ে জানতে পারলেন কখন আপনারা?
ওটা জানতে পারলাম মনে করেন যে ওই যে পুলিশের গাড়ি এলো, আমরা ওগুলো খালিয়ে রাখিনি, ভুর কাবি রাখিনি। পুলিশের গাড়ি এলো তো কী ব্যাপার না তো এই ব্যাপার, বোম পেয়ে হেঁটে এইমাত্র।
দিয়ে
দিয়ে তো পাহারা দিয়ে আহে ওরা এখন।
এটা আমবাগানে এখানে ওই ছেলেপিলে খেলাধুলা করে, এখানে বম পাওয়া গেল, কতটা আতঙ্ক লাগছে? কোন জায়গা এটার নাম? জায়গাটার নাম কি?
ওটার নাম চাচন্ড।
আপনার নাম?
আমার নাম তফিজুল।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।